নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন video নিয়ে। আমার আজকের রেসিপি fuchka. কয়েকটি টিপস ফলো করলে দোকানের মতো fuchka বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আজকে সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব এক বাটি আটা আর হাফ বাটি সুজি। আটা যতটা পরিমাণে নেব তার হাফ পরিমাণে সুজি নিতে হবে। এবার আটার সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আটার সাথে সুজি মেশানো হয়ে গেলেই এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ডো মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো রকম লবণ বা বেকিং সোডা ব্যবহার করব না। ফুচকার জন্য একটু শক্ত ডো মাখাতে হবে। তো অল্প অল্প জল দিয়ে একটা ডো মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পরে এই ডোটাকে আবারও একটু মাখিয়ে নিতে হবে। এরপর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার এই লেচিগুলোকে বেলে নেব। সমস্ত লেচি বেলা হয়ে গেলে এগুলো ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বাতাস লেগে গেলে শুকনো হয়ে যাবে, তখন fuchka ভালো ফুলবে না। তেল গরম হয়ে গেছে, এবার লেচিগুলো ছেড়ে দেব। লেচিগুলো ছাড়ার সময় যে দিকটা থালার সাথে লেগেছিল সেই দিকটা নিচে রেখেই তেলে ছেড়ে দিতে হবে, তাহলে fuchka খুব ভালো ফুলবে। তেল খুব বেশি গরম হলে তবেই লেচিগুলো ছাড়বো। গ্যাস হাই ফ্লেমে রেখেই ফুচকাগুলো ভেজে নেব। তেলের মধ্যে লেচিগুলো ছাড়ার পরেই ছান্তা দিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিলে ফুচকাগুলো খুব ভালো করে ফুলে উঠবে। সমস্ত fuchka ঠিক এভাবেই লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা হাই ফ্লেমে রেখেই ফুচকাগুলো ভেজে নিচ্ছি আর লেচিগুলো তেলে দেওয়া মাত্রই ভালো করে এগুলো ঝাঁকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো বেশ সুন্দরভাবেই ফুলে উঠেছে। এভাবেই সমস্ত fuchka ভেজে নিতে হবে, তাহলে দেখবেন সমস্ত ফুচকাই ফুলে উঠবে। এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে যদি আপনারাও বাড়িতে fuchka বানান, দেখবেন প্রত্যেকটা ফুচকাই ফুলবে আর খেতেও দোকানের মতোই লাগবে।
fuchka ভাজা হয়ে গেলে একটি কাগজের উপর ফুচকাগুলো রেখে দিয়েছি। এর ফলে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা অ্যাবজর্ব করে নেবে। এবার আপনাদের একটা fuchka ভেঙে দেখাচ্ছি। শুনে বুঝতেই পারছেন fuchka কতটা বেশি মচমচে হয়েছে। আর কোনো কারণে যদি কোনো fuchka না ফুলে থাকে, সেগুলোকে আপনারা চুরমুর বানিয়েও খেতে পারেন। তো আমি যেই ফুচকাগুলো বানিয়েছি প্রত্যেকটা ফুচকাই বেশ মচমচে হয়েছে। কোনো কারণে আপনাদের ফুচকাগুলো যদি এইরকম মচমচে না হয়, তো আপনারা সেই ফুচকাগুলো ভাজার পরে পরেই রোদে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ রোদে রাখার পর দেখবেন ফুচকাগুলো মচমচে হয়ে উঠবে। এই রকম কয়েকটা টিপস ফলো করে আপনারাও দোকানের মতো fuchka বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।